আমি একটা হাতির বীর্য এনে ইনজেকশন দিয়ে গরুর পেটের ভিতরে বা তার জরায়ুতে ঢুকিয়ে দিলাম আচ্ছা বলুন তো গরুর পেটে হাতির বাচ্চা হবে কি হবে না হবে না হবে না এটা সম্ভব নয় গোলাম হোসেন কখনোই সম্ভব নয় চার্লস ডারউইন বলছেন বানর থেকে মানুষ হয়েছে চার্লস এ কথা বলছেন বানর থেকে মানুষ হয়েছে মিথ্যা ভুল ভুল যুক্তির আলোকেও গরুর গরুর সঙ্গে যৌবনের সম্পর্ক হলে তথ্য গরুরই বাচ্চা হয় ঘোড়ার সঙ্গে ঘোড়ার হলে ঘোড়াই হয় হাতির সঙ্গে হাতির হলে হাতিরই হয় তাই না জীবনে কোনোদিন দেখেছেন যে গরুর পেটের ভিতরে বা তার জরায়ুতে ঘোড়ার বীর্য ঢুকিয়ে দেওয়া হয়েছে আর ঘোড়ার বাচ্চা হয়েছে তাহলে কি করে বাঁদরের পেট থেকে বা বানর থেকে মানুষ এটা হয় কি করে আশ্চর্য তথ্য ইসলামে নারীদের ব্যাপারটা বুঝতে গেলে আপনাকে পৃথিবীর সূচনাতে চলে যেতে হবে একদম সূচনাতে এক আল্লাহ সবানা আদাম সালাম সালামকে তৈরি করেছেন দেখুন পৃথিবীতে মানুষ তৈরি হয়েছে অর্থাৎ সৃষ্টি হয়েছে তিনটা থেকে চারটে পদ্ধতির মাধ্যমে এক আমাদের প্রথম পিতা আদাম আলী ইসালাম পৃথিবীর প্রথম মানুষ পৃথিবীর প্রথম নবী এই প্রথম মানুষ বা প্রথম নবী তিনি জন্মগ্রহণ করেছেন বা আল্লাহ ওনাকে বানিয়েছেন মাটি দিয়ে কি দিয়ে মাটি আমার সাথে সাথে কথা বলুন তাহলে ভালো লাগবে আপনার জ্ঞানও বাড়বে আচ্ছা দুই আমাদের মাঝে একজন নবী এসেছিলেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাসাল্লামের আসার অনেক বছর আগে নবীটির নাম হচ্ছে ঈসা সালাম ইসা আলীগ আব্বা ছিল ছিল না বিনা বাপের এইবার আপনাকে বলছি আদম আলী গালামকে তৈরি করার পরে জান্নাতের ভিতরে রাখলেন জান্নাতের ভিতরে আদম আলীগ ইসালাম আছেন সব থেকে নিয়ামতে ভরা জান্নাতে অথচ জান্নাতের ভিতরেও আদম আলী ইসলামের মন খুব ভালো নেই। যেন অস্থিরতা ভাব। আল্লাহর কোরআনে কথা বলছেন যে ইন্নাল্লাহা আ'লিমুম বিযাতিস আল্লাহ মানুষ যেটা মুখে বলে এটা বুঝে আর যেটা অন্তরে মানুষের জাগে মুখে প্রকাশ করে না। এই অন্তরের জাগা কথাটা আল্লাহ আল্লাহ সুমানা বুঝেন তা আল্লাহ বুঝতে পারছেন যে আদমকে জান্নাতে ভালো লাগছে না একটা কারণে একে একটা বউ দিতে হবে মানে মেয়ে ছাড়া এ জান্নাতে ঠিকঠাক থাকতে পারবে না দেখুন আপনার আমারও অবস্থা তাই আপনি সারাদিন কাজবাজ করার পরে আপনি সন্ধ্যাবেলাতে বাড়িতে এসেছেন দেখবেন আপনার বেটা আছে আপনার বেটি আছে আপনার মা আছে আপনার আব্বা আছে সবাই আছে শুধু আপনার বাড়ির গিন্নি বাড়ি নেই দেখবেন যেন বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে কি লাগে না তার মানে এক কথা একটা পুরুষ সঙ্গী নারীর সঙ্গিনী ছাড়া বড় একাকিত্ব বলে নিজেকে মনে করে আল্লাহ আদমকে একটা বউ দিলেন মা হাওয়া আরিগি সালাম কিভাবে তৈরি করা হলো হ্যাঁ থেকে তৈরি তাই না এবার আপনাকে আবার আমি বলছি আচ্ছা পৃথিবীতে এরকম কোন ইতিহাস আপনাদের জানা আছে যে আদম ছাড়া পৃথিবীর অন্য কাউকে মাটি থেকে তৈরি করা হয়েছে আছে জানা নেই এটা আপনাদের জানা আছে যে হাওয়া আলী সালাম ছাড়া পৃথিবীর আর কাউকে হাড্ডি থেকে তৈরি করা হয়েছে না নাম্বার তিন ঈসা আলী সালাম বিনা বাপে পৃথিবীতে এসেছিলেন আচ্ছা বলুন তো আপনার জন্ম থেকে নিয়ে দু আজকের দিন পর্যন্ত একটা লোককে আপনি রিপোর্টের মাধ্যমে পেয়েছেন যে বিনা বাপে পৃথিবীতে এসেছে নাই তাহলে এই তিনটে পদ্ধতি আর নেই তবে আল্লাহ ইচ্ছা করলে কাউকে পর্যন্ত বিনা বাপে মাটি দিয়ে হাড্ডি দিয়ে বানাতে পারেন পারেন কি পারেন না আর একটা পদ্ধতিতে পৃথিবীতে মানুষের জন্ম হচ্ছে সেটা হচ্ছে নারী আর পুরুষের মিলনের ফলে এ পদ্ধতি আমার দাদু আর দাদির ভিতরে ঘটেছিল বলে আমার আব্বা এসেছে পৃথিবীতে আমার আব্বার মায়ের ভিতরে এই সম্পর্ক ঘটেছে বলে আমি মমতাজুল ইসলাম পৃথিবীতে এসেছি আমি আমার স্ত্রীর সঙ্গে সম্পর্ক ঘটেছে বলে আমার বেটার বেটি পৃথিবীতে এসেছে আজ পর্যন্ত এই পদ্ধতিটা বর্তমানে চালু আছে তাই না আচ্ছা নারী এবং পুরুষের মিলনের ফলে পৃথিবীতে মানুষের সৃষ্টি

কিন্তু বড় দুঃখ লাগে যে আমরা স্কুলে পড়েছি চার্লস ডারউইনের একটি থিওরি যে বানত থেকে মানুষ হয়েছে দেখেছেন না শুনেছেন কি না যে বানর থেকে মানুষ স্কুলের বইয়ে দেখবেন রকম ভাবেই ছবি দেওয়া আছে হেডমাস্টার যে রুমটাতে বসে থাকেন এখানে দুইজন টিচার আছেন যে রুমটাতে বসে আছে সেই রুমে একটা ক্যালেন্ডার আছে ক্যালেন্ডারে এইভাবে বোঝানো হচ্ছে আগে এরকম ছিল তারপরে গড়িয়াল হয়েছে তারপরে বানর হয়েছে তারপরে অমুখ হয়েছে এরকম দিতে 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 মানুষ হয়ে গেছে হ্যাঁ চার্লস বলছে থিওরি এটা যদিও এটা ভুল আচ্ছা এবার আপনাদেরকে একটা কথা বলছি আচ্ছা একটা গরু বিসি গরু আর একটা অস্ট্রেলিয়ান গরু এই দুটো গরুর যদি যৌবনের সম্পর্ক করিয়ে দেওয়া হয় তাহলে তার পেটে অস্ট্রেলিয়ান বাছুর হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক স্বাভাবিক यस স্বাভাবিক এটা আমরা জানি যে ঘোড়া আর গাধাতে মিলন করলে ঘুড়ির পেটে যে বাচ্চাটা আসে তার নাম হয় খচ্চর খ চয় চয় র তাই না তবে বা ঘুড়ির মতো দেখতে হয় কি হয় না হয় বর্তমানে আইবিএফ এর মাধ্যমে অনেক কিছুই সম্ভব বিজ্ঞানের যুগে অস্ট্রেলিয়ার একটা বিশাল সাড়ের। তার বীর্যকে এনে আমাদের গরুর ভিতরে জরায়ুতে পুশ করা হচ্ছে ইনজেকশন যেটাকে বলা হচ্ছে অস্ট্রেলিয়ান বাছুর পাওয়া যাচ্ছে আচ্ছা বলুন তো এটা সম্ভব না অসম্ভব জোরে বলুন সম্ভব এবার আপনাকে বলছি আমি একটা হাতির বীর্য এনে ইনজেকশন দিয়ে গরুর পেটের ভিতরে বা তার জরায়ুতে ঢুকিয়ে দিলাম আচ্ছা বলুন তো গরুর পেটে হাতির বাচ্চা হবে কি হবে না হবে না হবে না এটা সম্ভব নয় গোলাম হোসেন কখনোই সম্ভব নয় চার্লস ডারুইন বলছেন বানর থেকে মানুষ হয়েছে চার্লস ডারুইন এ কথা বলছেন বানর থেকে মানুষ হয়েছে তথ্য একেবারে মিথ্যা ভুল যুক্তির আলোকেও ভুল গরুর সঙ্গে গরুর যৌবনের সম্পর্ক হলে গরুরই বাচ্চা হয় ঘোড়ার সঙ্গে ঘোড়ার হলে ঘোড়াই হয় হাতির সঙ্গে হাতির হাতি হাতিরই হয় তাই না জীবনে কোনোদিন দেখেছেন যে গরুর পেটের ভিতরে বা তার জরায়ুতে ঘোড়ার বীর্য ঢুকিয়ে দেওয়া হয়েছে আর ঘোড়ার বাচ্চা হয়েছে তাহলে কি করে বাঁদরের পেট থেকে বা বানর থেকে মানুষ এটা হয় কি করে আশ্চর্য তথ্য এটা স্কুলে পড়তে হয় পড়বেন ইমান রাখবেন না তারও আগে একটা কথা বলে দিচ্ছি আমি আলোচনা মূল জায়গায় যাইনি আমি বলেছি স্কুলে পড়তে হয় পড়বেন ঈমান রাখবেন না বিশেষ করে যাদের ছেলে মেয়েরা জেনারেল স্কুলে পড়াশোনা করছেন অবশ্যই আপনি পড়ান অবশ্যই আপনি পড়ান কারণ ইসলাম বলছে যে আল্লাহ বলে ইলম ফরজাতুন আলা কুল্লি মুসলিমিন প্রত্যেক মুসলিম নরনারীর জন্য দিনের জ্ঞান অর্জন করা কি ফরজ এক জায়গাতেও এখানে বলা নেই যে দিনের জ্ঞান বাদ দিয়ে অন্য কোন জ্ঞান অর্জন করা যাবে না এখানে বলা নেই অবশ্যই আপনার ছেলে স্কুলে পড়বে কলেজে পড়বে ইঞ্জিনিয়ার হবে ব্যারিস্টার হবে উকিল হবে ডক্টর হবে এম হবে হবে সবকিছু হোক তবে আপনার ব্যাটার জন্য বাধ্যতামূলক এইটা যে ইসলামিক বেসিক জ্ঞানগুলো শির্ক কাকে বলে বেদাত কাকে বলে পিতামাতার প্রতি শ্রদ্ধা কতটা প্রয়োজন জাকাত কতটা মাল হলে দিতে হয় হজ একটা মানুষের কখন ফরজ হয় এই সমস্ত জ্ঞানগুলো যদি তার ভিতরে থাকে অবশ্যই সে এই হাদিসের হক পূরণ করলো যে প্রতিটা মুসলিম নরনারীর উপরে ইলমে শিক্ষা ফরজ এ হক তার পূরণ হয়ে গেল আপনার ব্যাটা পদভ্রষ্ট হবে কখন যখন জেনারেল শিক্ষিত হবার পরে সেই শিক্ষা প্রয়োগ করার সময় যদি আল্লাহর উলুকিয়াত আল্লাহর রুবু বিয়াত আল্লাহর আসমা বা সেপাতের যদি অপমান হয় তাহলে ওই শিক্ষা হবে তখন মারাত্মক ভয়ঙ্কর প্রয়োগের ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে শিক্ষা অর্জন করে পরে আপনাকে যে কথা বলছিলাম আপনার ছেলে স্কুলে যাক আমার কোন আপত্তি নেই তো আপনার ছেলেকে ইমানের ব্যাপারে কয়েকটা তালিম আমি দিয়ে যাচ্ছি এগুলো বলবেন যেগুলো হাদিস এবং কোরআনের সঙ্গে মারাত্মক সংঘর্ষ যেটা বিশ্বাস করলে একটা মুসলমান যুবকের ইমান থাকবে না স্কুলের বইয়ে পড়ানো হচ্ছে কি পড়ানো হচ্ছে বলছো ওর নাম যিশু পড়ানো হচ্ছে না যিশু কোরান কি বলছে কোরআন বলছে ওর নাম ঈসা তাহলে বলুন কোরআনের সঙ্গে স্কুলে সিলেবাসের মারাত্মক সংঘর্ষ আছে না নেই আছে অবশ্যই আছে বলছে ওর মায়ের নাম মেরি কোরান কি বলছে মারিয়াম স্কুলের সঙ্গে আপনার কোরানের মারাত্মক সংঘর্ষ হচ্ছে কি হচ্ছে না হচ্ছে ইসলাম কি বলছেন ওর জন্ম হয়েছে বাইতুল্লাহাম স্কুলে পড়ানো কি হচ্ছে ডেতের হেম বলে একটা জায়গাতে জন্মগ্রহণ করেছেন মানে হাদিস এবং কোরআনের সঙ্গে সংঘর্ষ অবশ্যই আপনার বেটাকে আপনি স্কুল থেকে ফেরত আসার পরে এ কথা বলে দিবেন যে যিশু যেটা পড়েছ এটা পরীক্ষায় লিখতে হবে ইমান রাখা চলবে না ওর মায়ের নাম মেরি যেটা পড়েছ এটা তুমি স্কুলে লিখবে কিন্তু পড়তে পারবে সবকিছু করবে ইমান রাখবে না ইমান রাখলে আপনার বেটার ইমান থাকবে না যাবে যাবে চলে যাবে খুব সাবধান আপনার বেটাকে এটা বলে দেবেন তাহলে নারী আর পুরুষ পৃথিবীতে এইভাবে এসেছে স্বামী স্ত্রী মিলনের ফলে যে কথা বলছিলাম এবারে নামী স্ত্রী মিলনের ফলে দুটি লিঙ্গর পৃথিবীতে আবির্ভাব হয় কটি দুটি এক নারী দু জন্মের পদ্ধতি এক একটা নারী তার মায়ের পেটের ভিতরে যতদিন থাকে একটা পুরুষ বাচ্চা তার মায়ের পেটের ভিতরে ততদিনই থাকে একটা নারী বাচ্চা তার মায়ের পেটের ভিতরে থাকার পরে যেভাবে যে পদ্ধতিতে খাদ্য সরবরাহ করা হয় একটা পুরুষ বাচ্চা মায়ের জরায়ুতে আসার পরে ওই পদ্ধতিতেই তাকে খাদ্য সরবরাহ করা হয় একটা নারী বাচ্চা যতদিন পর্যন্ত তার মায়ের পেটের ভিতরে থাকে একটা পুরুষ বাচ্চা ততদিন তার মায়ের পেটের ভিতরে থাকে একটা পুরুষ বাচ্চা তার মায়ের পেটের ভিতরে থাকে মা যতটা কষ্ট পায় একটা নারী বাচ্চা মায়ের পেটের ভিতরে থাকলে ততটাই কষ্ট পায় একটা নারী পৃথিবীতে মায়ের যে রাস্তা দিয়ে আসে একজন পুরুষ পৃথিবীতে মায়ের একই রাস্তা দিয়ে আসে জন্মের পরেও কিছু দিন যাবৎ পর্যন্ত একটাই পদ্ধতি কোন পদ্ধতি আলাদা আছে নাই একই পদ্ধতিতে পৃথিবীতে এসেছে আসার পরে কি করবে না আসার পরে সাত দিনের দিনে আল্লাহ নবী সাহা বলছেন সাত দিনের দিনে ওকে একটা সুন্দর নাম রাখো সুন্দর নাম রাখেন বাচ্চাদের হ্যাঁ রেখেছে এই যে আমাদের সঙ্গে একজন থাকে ফিটু ফটিক এই সব নাম আমাদের সমাজে নেই লালটু কারুর নাম পল্টু আছে না নেই আছে ওহ বাহ আর বিশ্বনবী কি বলছেন যে আল্লাহর নিকটের সব থেকে প্রিয় নাম আব্দুল্লাহ আব্দুর রহমান তাই তো আল্লাহ নিকটে সব থেকে প্রিয় নাম কি আব্দুল্লাহ আব্দুর রহমান এইবার আপনাদেরকে একটা গোপন কথা বলে রাখছি আল্লাহ নবী সাল্লাল্লাহ আরিফ সাল্লামের বেটা কটা জানা আছে কারুত? হ্যাঁ তিনটে তিনটা একটা ব্যাটার নাম ছিল কিন্তু আবদুল্লাহ একটা ব্যাটার নাম কি ছিল আব্দুল্লাহ যদি বলছিলেন এটা প্লেন কোথা থেকে ওই বাংলাদেশের লেখক ডক্টর আসাদুল্লাহ খালি হ্যাঁ আল্লাহ রসুলের জীবনী লিখেছেন ওই বইয়ের ভিতরে আজকেই পড়তে পড়তে দেখলাম আব্দুল্লাহ এবার আপনি বলুন আল্লাহ নবিশ্বাস বললাম নাম রাখলেন কি আব্দুল্লাহ এবার বলুন নবীজির আব্বার নাম কি ছিল আবদুল্লাহ আপনি ব্যাপারটা বুঝতে পারছেন মানে ওনারা সারাটা জীবন যা কিছু করেছেন কাকে খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য আপনার বেটা হয়েছে তা আমি বলছি আবদুল্লাহ নাম লাগুন বলছে গ্রামে চারজনের আছে আচ্ছা আব্দুর রহমান বলছে বয়স্ক বয়স্ক লাগছে ওটা চলবে না শর্টকাটে বলুন এটা আমরা করি কি করি না করি করি সাত দিনের দিন আকিকা দিয়ে দিতে হবে পুরুষ হলে দুটো বকরি দিয়ে দিতে হবে মেয়ে হলে একটা দিতে হবে তবে পুরুষ দুটো দিতেই হবে বাধ্যতামূলক নয় যার আর্থিক অবস্থা ভালো সে দুটো দিবে যার একেবারে আর্থিক অবস্থা খারাপ সে যদি একটাও দেয় তাতে কোনো অসুবিধা নাই আমি ফতোয়া দিচ্ছি না একটাও যদি কেউ দেয় অসুবিধা নাই চলুন এর পরের কাজ কি এর পরের কাজ হচ্ছে এই যে আকিকা দোবার পরে তার মাথার চুলগুলোকে গুলোকে করে দিতে হবে কোন কোন মহাদিসদের এটা মতামত যে তার চুলের পরিবর্তে চাঁদি সাদকা করতে হবে এটা উত্তম নাম্বার চার আল্লাহ নবী সাল্লামের কাছে অনেক মহিলা পর্দার আড়াল থেকে তাদের বাচ্চাগুলোকে পাঠাতেন আল্লাহ নবী সাল্লাম তাহানিক করতেন তাহানিক কাকে বলে না খাজুর আল্লাহ নবী ভালো করে চিবিয়ে ওই বাচ্চাটার মুখে দিতেন আপনিও করতে পারেন আপনার গ্রামের সব থেকে আল্লাহওয়ালা লোকের কাছে নিয়ে যাবেন যে মিষ্টি জাতীয় কোন জিনিস ভালো করে চিবিয়ে ওই বাচ্চাটার মুখে দিবেন এটা শূন্য এই পদ্ধতি অবলম্বন করেছেন একটা বাপ বলুন আছেন নাই কি অবস্থা তার মানে একটা ছেলে জন্ম থেকে নিয়ে সাত দিন পর্যন্ত এই ইসলাম প্রতিষ্ঠা করতে পারেনি আমরা কিন্তু সারা জীবন আলে মোলাম আরাম এই ওয়াজি বেশি করি নামাজ পড়ুন জাকাত দিন হজ করুন মাদ্রাসা বেশি বেশি করে দান করুন এই ওয়াজি চলছে সমাজে চলছে না এইসব ছোট খাটো জিনিসগুলো এগুলো জেনে রাখা প্রয়োজন আছে না নেই আছে আপনার আগামীতে যে বাচ্চাটা আসবে ইনশাল্লাহ আপনি এই কাজ করবেন ইনশাল্লাহ এক ডান কানে আজান দিবেন আস্তে আস্তে করে কানে মুখ লাগিয়ে যেন দিবেন না বাচ্চা আছে হসপিটালের বেডে শুয়ে সাত দিন হবে সুন্দর নাম রাখবেন আকিকা দিয়ে দিবেন আকিকার দোস্ত সবাই খাবে যার বেটার আকিকা সে খাবে তার মা খাবে তার দাদি খাবে তার আত্মীয় স্বজন সবাই খাবে কোনো অসুবিধা নেই সে রান্না করেও খাওয়াতে পারে কাঁচা দিতে পারে ভেজে দিতে পারে জাল দোয়া দিতে পারে যা ইচ্ছা দিতে পারে কোনো অসুবিধা নেই আর আরেকটা কাজ করবেন যদি পারেন মাথাটাকে ন্যাড়া করে ওই চুলটাকে ওজন করে সাদকা করবেন চাঁদি আরো যদি পারেন আপনার গ্রামের আল্লাহ কোন মানুষের কাছে খাজুর জাতীয় কোন জিনিস মিষ্টি চিবিয়ে ওই বাচ্চাটার মুখে দিবেন তাহলে এটার নাম তাহানিক আল্লাহ সুন্নতের একটা পদ্ধতি বলে দিলাম মহিলা যদি হয় একই পদ্ধতি নারী পুরুষ যদি হয় একই পদ্ধতি চলুন আস্তে আস্তে দুজনা বড় হচ্ছে ছেলেও হচ্ছে মেয়েও হচ্ছে আচ্ছা এতক্ষণ যা বললাম নারী পুরুষের কোন ডিফারেন্স আছে আছে নাই আপনার বাচ্চার বয়স সাত বছর পানির বোতলটা কই বাচ্চার বয়স কত সাত বছর আল্লাহ নবী বলেছেন মরু আওলাদা কম বিসালাত আল্লাহর নবী বলছেন তোমার বেটাকে তোমার বেটিকে নামাজের জন্য বলো তাদের বয়স যখন সাত বছর হবে সাত বছর থেকে এই তিন বছর অর্থাৎ দশ বছর পর্যন্ত মসজিদে তুমি নিয়ে যাবে মসজিদ থেকে বাড়ি আনবে বছর যেদিন হবে তার নামাজ বা হয়ে যাবে নবীজি বলেছেন তাকে মার লাগাতে হবে প্রয়োজনে তাকে শাসন করতে হবে তাকে ভয় দেখাতে হবে তাকে জোরালো ভাবে ধুমকি দিয়ে কথা বলতে হবে যে তুমি যদি মসজিদে না যাও তোমার বিছানা আলাদা আলাদা তোমার খাওয়া দাওয়া আলাদা তোমার ব্যবসা আলাদা আমার বাড়ি থেকে চলে যাও এই রকম মিথ্যা হলেও বাপকে হুমকি দিতে হবে বেটা যাতে মসজিদের ভিতরে যায় সাত বছর বয়সে মসজিদে যাওয়া শুরু ক বছর একটা কথা বলে দিচ্ছি শুনে নেন আমাদের বাচ্চারা কিছু মসজিদে যায় যায় না যে খুব দুষ্টুমি করে ওর দাদুর সাথে যায় গিয়ে পাকা চলছিল সুইচ অফ করে দিয়েছে ওই ইমাম সাহেব নামাজ পড়াচ্ছিল সামনের দিকে নিয়ে গেছে মসজিদের ফারুক ভাই তুমি এক মসজিদ করবে না বাচ্চা কাচ্চাদেরকে একদম নয় নবীজি বলেছে নিয়ে যেতে ও সামনে দিয়ে দৌড়বে এটাই ওর জন্য ঠিক ও পাকার সুইচ অফ করে দিবে এটাই ওর কাজ ও গিয়ে চালুর বস্তা থেকে চাল বার করে ছিটিয়ে দেবে ওটাই ওর কাজ একটা কথা মাথায় রাখবেন সেটা জেনে যান কাঁঠাল কাঁঠাল গাছে যখন যখন ধরে সঙ্গে সব কাঁঠাল পাকে না পাকে পাকে না যেটা টাইম হয়ে যায় সেটা কেটে নেওয়া হয় আর কেটে নেওয়ার পরেও দেখবেন আর একদিকে একটা এইরকম সাইজ আরো একটু পরে দেখবেন আর একটা এইরকম সাইজ একটু টুপরে দেখবেন ফুল ফুটেছে দেখেন না তা আপনি যদি এই সাই ছোট ছোট ফুলগুলো যদি ভেঙে দেন বা কেটে দেন তাহলে বলুন তো আর দু মাস পরে কাটাল চোখে দেখতে পাবেন পাবেন না তো মসজিদ থেকে বাচ্চাদেরকে ধুমকি দিয়ে বার করে দিচ্ছেন ইমাম সাহেব বা মসজিদ কমিটিপক্ষ বা মুয়াজ্জিন বা কোন লোক আপনি জেনে রাখুক আগামী দিনের পাঁচocter মুসল্লি হবার সম্ভাবনা রয়েছে শিশুটির ভিতরে আপনি তার মনটাকে ভেঙে চুরমার করে দিলেন কক্ষনই নয় মসজিদে বাচ্চাকে হাতে করে নিয়ে যাবে সে সলা তাদের করুক আর না করুক সে গিয়ে খেলাধুলো করবে তবুও ভালো তাকে ওর ভিতরে রাখবে